কৃষ্ণকালী মা, মায়ের অসীম করুণায় ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হয়। ভিডিওটি দেখার সাথে সাথেই বুঝবেন ঈশ্বরের অর্থাৎ কৃষ্ণকালী মায়ের বিশেষ বার্তা। পিছনে ফেলে আসা বছরগুলিতে আপনি হয়তো অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন। কৃষ্ণকালী মায়ের কৃপায় হয়তো এবার আপনার জীবনের পরিবর্তনের সময় এসেছে। তাই আপনার জীবনের কঠিন মুহূর্তগুলিতে কখনোই দুর্বল হবেন না। আপনি এটাই সবসময় অনুভব করবেন, আপনার পাশে স্বয়ং ঈশ্বর আছেন। কৃষ্ণকালী মা আপনার চলার পথকে আরও শক্তিশালী করে তুলছেন। কৃষ্ণকালী মা প্রতিটি পদক্ষেপেই আপনার পাশে আছেন। মহাশক্তি মহাকালী কৃষ্ণকালী মায়ের কৃপায় আপনার জীবনের সকল দুঃখ কষ্ট শেষ হয়ে সুখ ও সফলতার আলো ছড়িয়ে পড়তে চলেছে। কারণ আপনি আর একা নন। ঈশ্বরের আশীর্বাদে আগামী দিনগুলি আনন্দ উপভোগের মাধ্যমে এগিয়ে চলুন আর নিজের উপর বিশ্বাস রাখুন, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। কারণ আপনার বিশ্বাসই আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে সাহায্য করবে।